করছি ইজিপির মাধ্যমে যা কেনাকাটা সেটা ইজিপির মাধ্যমেই হবে। আমাদের কোনো ক্যাটার নিজেরা নিজেরা কিনতে পারবে না, এটা আমরা একদম স্ট্রিক্টলি বন্ধ করে দিয়েছি। যখন ইজিপির মাধ্যমে কেনাকাটা হয়, অর্থাৎ ইলেকট্রনিক পারচেজ যখন হয়, তখন কিন্তু এই চুরি চামারি যেগুলো অভিযোগ আছে সেগুলো একেবারে হবে না সেটা বলতে পারবো না, এটা bangladesh তো কিছু হয়তো হবে, কিন্তু আমি মনে করি যে নাইনটি নাইন পার্সেন্ট কিংবা নাইনটি এইট পার্সেন্ট ঠিক করা যাবে। কাজে আমার কাছে যেটা মনে হয়, এটা নাগরিক সমাজ সহ আমাদের প্রত্যেকেরই দায়িত্ব নিজ নিজ জায়গা থেকে নিজের মধ্যে সংস্কার আনাটা। এই যে এতগুলি রক্ত গেল, এতগুলি ছেলে মেয়ে অন্ধ হইল, পা চলে গেল, হাত চলে গেল, তাহলে সংস্কারটি কি আমার মধ্যে আসছে? আমরা আমাদেরকে প্রশ্ন করি না। তো আমাদের মধ্যে যদি সংস্কার আসে এগুলো অটোমেটিকলি হবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত সংস্কারটা আমরা করতে না পারছি এককভাবে সরকারের পক্ষে সম্ভব না। আমরা ডাক্তারের শর্ট আছে, আমাদের প্রায় দশ হাজারের মতন ডাক্তার শর্ট আছে। তো এই ডাক্তার কি একদিনে শর্ট হয়েছে নাকি আমরা আসার পরে শর্ট হয়েছে? এটা তো দীর্ঘদিন ধরে শর্ট আছে। আমি চাইলে কি দিনে দিনে ডাক্তার বানাইতে পারবো? পারবো না। দিনে দিনে চাইলে কি ডাক্তার নেওয়া যায়? যায় না। তারা আমাদেরকে বলেছে ডাক্তার নিতে হলে ওই যে যেটা বিসিএস পাশ করা যাদেরকে নেবে, এটা তিন বছর লাগে, অ্যাডভার্টাইজমেন্ট থেকে শুরু করে তিন বছর লাগে একটা ব্যাচ নিয়ে আসতে। আমাদের সময় আমরা এটা যেটা চেষ্টা করেছি সাত মাসের চেষ্টা করেছি। এটাকে আমরা বিশেষ বিসিএস ভাবে নিয়েছি, এদের পরীক্ষাও দুশো মার্কের মধ্যে হয়েছে। যাই হোক, কাজে আমরা চেষ্টা করছি গত কম সময়ের মধ্যে আমরা সাড়ে তিন হাজার নার্স নিয়েছি, দশ হাজারের উপর নার্স ঘাটতি আছে। এই সাড়ে তিন হাজার নার্সের কেউ বলতে পারবে না এই পোস্টিংয়ের সময় এক টাকা কোনো চুরি চামারি হয়েছে, কারণ আমরা কি করেছি, আমরা ওদেরকে চয়েস দিয়ে দিয়েছি, যেখানে যেখানে আমার শূন্য আছে সেই সব জায়গায় আমরা তাদেরকে চয়েস দিয়েছি, এক একজনকে দশটা বিশটা আমরা চয়েস দিয়েছি। মেধা অনুযায়ী যার যেখানে পড়ে সেইখান থেকে সে চলে যাবে, আর যারা দেয় নাই তাদেরকে আমরা আমাদের চয়েস মতো দিতে পারবো। তাতে সাড়ে তিন হাজার লোকের এই যে পোস্টিং, এখানে তো কেউ বলতে পারবে না যে এখানে চুরি চামারি হয়েছে। কাজে আমরা একটু একটু করে চেষ্টা করছি। এই যে দীর্ঘদিন, একে একদিন দুদিন না, এটা শুধু ষোলো সতেরো বছরের না, এটা পঞ্চাশ বছরের।